শহরের সেরা ফাইভ স্টার হোটেলের বাফেট ডিনারের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল এবং সাথে থাকছে আজকে আমি কি কি শপিং করলাম নিজের জন্য, তো সেই সব কিছু নিয়েই থাকছে আজকের ভ্লগ। সো ফুল ভিডিওটি না টেনে দেখতে হবে। তো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো এখন যাচ্ছি একটু শপিংয়ে। তো আজকে কি কি শপিং করি এবং সারাদিন কি কি করি সেই সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। সো ফুল ভিডিওটি দেখতে হবে, তো দেখতে থাকুন, আমি তো শেয়ার করবোই।
তো বসুন্ধরা সিটি মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়ে গেলাম। আর দেখতেই পাচ্ছেন বাংলা মোটরের সিগন্যালে পড়বো না তা কী করে হয়, প্রচুর জ্যাম ছিল। আর ইতিমধ্যেই আমি বসুন্ধরা সিটি চলে এলাম। তো এখান
আজকে চলে এসেছি বসুন্ধরা সিটিতে, দেখতেই পাচ্ছেন আমার সাথে আছে আপনাদের ফেভারিট সাদিয়া। তো আজকে মূলত আসছি, তেমন বেশি কিছু কেনাকাটা করব না, একটা শাড়ি কেনার উদ্দেশ্যে আসছি। একটা শাড়ি গিফট পেয়েছি, কে দিয়েছে সে সব কিছুই জানাবো আজকের ব্লগে। সো সাদিয়া টি শার্ট কিনবে, তো টি শার্ট দেখে
সামনে একটা মিকি মাউসের মতো, খারাপ না দেখো। হুম, ভালো। এই সাইজই তোমার ঠিক আছে। তো বসুন্ধরা থেকে কেনাকাটা শেষে আমরা আবার নিউ মার্কেটের এরিয়াতে চলে আসি। তো এখান থেকে দুপুরের লাঞ্চটা আমরা দুজনেই সেরে নিলাম। আমি নিয়েছিলাম মুরগি খিচুড়ি আর সাদিয়া নিয়েছিল চুই ঝাল দিয়ে বিফ খিচুড়ি। তো খাওয়া দাওয়া শেষে চা হবে না তা তো একদমই হয় না আমার বেলায়। তো এখান থেকে আবার দুজনে দুই কাপ চা নিয়ে নিলাম। চাটা এনজয় করেই চলে গেলাম শাড়ির জন্য ধানমন্ডি হকার্সে। আসলে ধানমন্ডি হকার্সের শাড়ি আমার কখনোই পছন্দ হয় না। তবে সাদিয়া বলল যে এখান থেকে শাড়ি কিনো, ভালো শাড়ি পাবা এবং কিছুটা রিজনেবল প্রাইসের মধ্যেও পাবা। কিন্তু কেন যেন আমার কাছে কোনোটাই ভালো লাগছিল না। মনে হচ্ছিল হয় বেশি কাজ, না হয় বেশি কালারফুল। এরকম আমি যেরকম সিম্পল সোভার চাচ্ছিলাম সেরকম একটা শাড়িও আমার মনের মতো পাচ্ছিলাম না। আর শাড়িগুলোর প্রাইসও বেশ দাম বলছিল। যেমন এই রেড মেরুন কালারের এই জামদানি শাড়িটার প্রাইস আমার কাছ থেকে ওনারা বারো হাজার চেয়েছেন, আর এটাই নাকি তাদের লাস্ট প্রাইস। যদিও এখানে আপনার চিকন সুতার এটা হচ্ছে জামদানি, আর এগুলোর সাথে ব্লাউজ পিসও ছিল। তো দেখতেই পারছেন যে শাড়ির অবস্থাগুলো কি। সাদিয়ার আবার আপনার এই ম্যাজেন্টা কালারের ওই শাড়িটা খুব ভালো লেগেছিল। তবে আমি ভেবে রেখেছিলাম এবার আমি একটু ডিফারেন্ট টাইপ অফ ডার্ক কালারের মধ্যেই একটা শাড়ি নিব। তো এই চিন্তা ভাবনা করেই আমি ডার্ক মেরুন বা ডার্ক আপনার চকলেট এই টাইপের কালারগুলোর মধ্যেই আমি শাড়ি আসলে চুজ করতে চাচ্ছিলাম। তবে আমার একটা শাড়িও সেদিন সেখান থেকে ভালো লাগেনি। হয় আমি যেরকম চাচ্ছিলাম আর কি সেরকম আমি পাচ্ছিলাম না। হয়তো বা আপনাদের কাছে ভালো লাগতেও পারে বা সবার কাছেই ভালো লাগতে পারে, কারণ ধানমন্ডি হকার্সের শাড়ির বেশ ভালোই ভ্যারাইটিস আছে, প্লাস অনেক বড় শাড়ির মার্কেট। এখান থেকে শাড়ি পছন্দ হয় না এটা তো আসলে বললে সবাই বোকামি ভাববে, আর কিছুই না। তো এখান থেকে আমি আসলে অনেক চেষ্টা করেও শেষ পর্যন্ত শাড়ি কিনতে পারিনি, কারণ আমার এখান থেকে একটা শাড়িও পছন্দ হয়নি সেরকমভাবে, আর যেটা পছন্দ হয়েছে সেটা আবার প্রাইসের সাথে আমার যাচ্ছিল না। এরকম একটা অবস্থা যে আমার কাছে মনে হচ্ছিল বেশ বেশি প্রাইস চাচ্ছিল আমার কাছে, তো এর জন্য আমার সেখান থেকে আর শাড়ি কেনা হয়নি। তো এখানে দেখতেই পারছেন যে শাড়িগুলো কি অবস্থা। আমার ঘুরে ফিরে কেন যেন এই মেরুন আর হচ্ছে গোল্ডেন যে আড়ি সুতার যে কাজটা ছিল এই শাড়িটাই ভাল লাগছিল। তবে এই শাড়িতে একটা প্রবলেম ছিল, শাড়ির পাড়টা অনেক মোটা ছিল। এই যে দেখতেই পারছেন আমি বারবার শুধু পাড়ের দিকেই দেখছিলাম যে শুধু এই পাড়টা যদি একটু চিকন হতো তাহলে আমি এই শাড়িটা আজকে যত দামই হোক না কেন আমি নিয়ে যেতাম। শাড়িটা আমার কাছে বেশ ভালোই লেগেছিল, একটু গর্জিয়াস ছিল যদিও, তবে পাড়টা অনেক মোটা হয়ে গেছে, এর জন্য আর সেই শাড়িটা সেদিন নেওয়া হলো না। শাড়ির দামও পনেরো হাজার চাইছিল। যাই হোক, ওনারা পরে লাস্ট প্রাইস বলছিল যে উনি বারো হাজার টাকায় এই শাড়ি দিতে পারবে, বাট বারো হাজার টাকায় আমার এই শাড়ি কেনার মতো কোনোই ইচ্ছা ছিল না। তো এখানে দুইটা কালারই কম্পেয়ার করে রাখছিল যে কোনটা ভালো। যাই হোক, তারপরে আমরা আবার চলে আসি ইন্টারকন্টিনেন্টালে ডিনার করার জন্য। আমরা তিন ফ্রেন্ড মিলেই এখানে চলে আসি। আসলে ফ্রেন্ড তো না, ওরা আমার এই যে অনেকটাই ছোট হবে, তো ওরা হচ্ছে ফ্রেন্ডই, এই এই দুইজন আমরা ফ্রেন্ড, আর হচ্ছে পাশে যেই মেয়েটা দেখতে পারছিলেন ওটা হচ্ছে আমার একটা ছোট বোন। তো যাই হোক, আমরা একসাথে ডিনারের জন্য আসছি। তো এখানে অনেক হাসাহাসি করছিলাম ওই ছোট বোনের সাথে।
যাই হোক, তারপরে খাবারের সেকশনে চলে আসি। ডেজার্টগুলো আমার কাছে খুবই অ্যাট্রাকটিভ লাগছিল, তাই আপনাদের জন্য একটা শ্যুট নিয়ে নিলাম। আর এখানে ফ্রুটসও ছিল বেশ অনেক ভ্যারাইটির, কিন্তু স্পেশাল লেগেছে আমার এই চকলেট ফাউন্টেনটা। যাই হোক, আমরা তারপরে একে একে করে আমাদের খাবার নিয়ে নিচ্ছিলাম। আমি যেহেতু অলরেডি কিছুক্ষণ আগে লাঞ্চ করেছি, মানে আমার লাঞ্চটাই হয়ে গিয়েছিল ইভিনিংয়ে। যাই হোক, আমার পেট ফুলই ছিল, তাই আমি অল্প পরিমাণে খাবার নিয়ে নিলাম। এটা হচ্ছে আমার প্লেট, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ফ্রেন্ডের প্লেট। আর এখানে আমরা সবাই খাবার এনজয় করছিলাম। আর সুশি খাওয়ার মতো দুঃসাহস করেছে আমার এই ফ্রেন্ড, তো ওর এক্সপিরিয়েন্সটা খুবই বাজে ছিল। যদিও আমি এর আগে থেকেই সুশি লাভার না, সুশি আমার একদমই পছন্দ না। তো যাই হোক, আমরা আবার এখানে ফুচকা অর্ডার দিয়ে নিয়ে এসেছিলাম। তো এখানে আমরা দুজনই বসে ফুচকা এনজয় করছিলাম। আর হচ্ছে আজকের এক্সপিরিয়েন্সটা, খাবার ফুডের কথা যদি বলি, আসলে ফুডগুলো খুবই অ্যাভারেজ ছিল, ওই ফাইভ স্টার মানে।
তো এটা নিয়ে স্ট্রাগল করতেছে স্টেক নিয়ে, দেখেন বন্ধুরা।
তো মোটামুটি মেইন কোর্স খাওয়ার পরে আমরা আবার চলে আসি কিছু ফটোশ্যুট করার জন্য। আমরা সবাই মিলে একসাথে ফটোটা তো তুলে নিচ্ছিলাম। আর এখানে আসলে পুল সাইডের মধ্যেও যাওয়ার ইচ্ছা ছিল যে পুলটাও দেখতে যাব। তো ওখানে পুলের এরিয়াতে গিয়ে কিছুক্ষণ বসলাম, বসার পরে সব কিছু দেখলাম আসলে কেমন হোটেলটা। তারপরে আবার চলে আসবো হচ্ছে ডেজার্ট ট্রাই করার জন্য। তো এখানে আমি ডেজার্ট নিয়ে বসে গিয়েছি, আমরা তিনজন দেখতেই পাচ্ছেন। লাস্টে ডেজার্টটা ট্রাই করে জাস্ট আমরা চলে যাবো। ইতিমধ্যেই অনেক রাত হয়ে গিয়েছে, তো বাসায় তো ফিরতেই হবে। তো এখানে গান টান শুনে মনে হচ্ছিল আরও কিছুক্ষণ বসি, বাট টাইম রেস্ট্রিকশান ছিল, আসলে বাসায় ফিরতে হবে, তো তাই বাসায় চলে আসছি। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। Thank you for watching.